গরমে ব্রেকফাস্টে বাড়িতে হালকা খাবার বানিয়ে নিন। সহজেই বানান লুচি আর এই স্পাইসি আলুর তরকারি। কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে লাগছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে দিচ্ছি সাদা জিরে। সাদা জিরেটা হালকা করে ভেজে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু ভালোভাবে ভেজে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা। এবার আলু লঙ্কা ভালোভাবে জিরের সাথে ভাজবেন। তারপর দিচ্ছি দেখুন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর চিনি। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি সামান্য কালার আসার জন্য। ভালোভাবে আলুর সঙ্গে এগুলো দিয়ে মিক্সড করে নেবেন। ভাজাটা এরকম একটু লাল লাল হয়ে এলে দিয়ে দেবেন সামান্য পরিমাণ জল। মশলাটা কষাবার মতন জল দেবেন, বেশি দেবেন না। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। কষানো প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আলুটা সেদ্ধ হওয়া অবধি আপনাকে ঢেকে রাখতে হবে। দেখুন আমার তো একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে আলুর তরকারি। এবার আমি বানিয়ে নেব এর সঙ্গে খাওয়ার সফট লুচি। কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি একটি পাত্রে ময়দা নিয়েছি, দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর সাদা তেল, দিচ্ছি সামান্য পরিমাণ হিং, দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নেব। হিংটা দিলে গন্ধটা ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিয়েছি। এবার এভাবে ছোট ছোট করে লেচি কেটে বেলে নেবেন। তারপর তেল কড়াইয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি একটা এক একটা করে লুচি। দেখুন কত সুন্দর ফুলছে, দেখছেন কেমন সুন্দর লাল লাল করে ফুলে উঠেছে লুচিগুলো। এবার আমি একবারে তৈরি হয়ে গেছে আমার লুচি, হিঙের লুচি। এবার আমি পরিবেশন করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এই গরমে বাড়িতে হালকাভাবে বানিয়ে খান এই আলুর তরকারি আর লুচি। সঙ্গে কিন্তু মনে করে শসা আর কাঁচা লঙ্কা নেবেন, তাহলে দেখবেন খাওয়াটা একদম জমে গেছে। যদি আপনাদের কোনো রান্নার রেসিপি লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি এইখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় তারা।